আসসালামু আলাইকুম। আমরা কয়েকদিন আগে কয়েকজন লোককে বলে রেখেছিলাম যে আমাদের জমি ধানগুলো পেকে গেছে, ধানগুলো কেটে আমাদের বাড়িতে পৌঁছে দিতে হবে। তাই আজকে সকালে উঠে দেখলাম যে তারা চলে এসেছে। তার সাথে আমাদের আগে থেকে কথা ছিল, তারা সকালবেলায় চলে এসেছে। আমাদের একটা জমি ধান কেটে এসে পড়েছে, এটা আরেকটা জমি, এটার মধ্যে আমরা ধান কেটে নিয়ে আপনার তারপর বাড়িতে দিয়ে আসবে, সে কাজটা করতেছিল। কিন্তু তার পাশাপাশি আমাদের বাড়ির সামনে
এটা আমি কাটার চেষ্টা করতেছি, কারণ এটার মধ্যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, একবারে সামনে। তাই এখানে বসে বসে আমি বিশ্রাম করি এবং ধানটা কাটতে থাকি। আমি একাই কাটতেছিলাম, কারণ আমার একটু একটু করে ধান কেটে আমার এই যে এখানে গরুগুলো থাকে, দুইটা গরু তো, তাই আমি একটু একটু করে কেটে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করতেছি প্রতিদিন। আর আপনারা বলতে পারেন যে আমার আমাদের এত বন, তাহলে এত বন বা খড় কী করব। আমাদের যে লোকগুলো যে জমিগুলো ধান কাটতেছে ওই জমিগুলো ধান বা ধান বাড়িতে এনে ফেলবো, আর যে খড়গুলো থাকবে সেগুলো বিক্রি করে দেবো। কারণ এত খড় আমাদের প্রয়োজন নেই, কারণ আমাদের দুইটা গরু, এই দুইটা গরুর জন্য এত খড় প্রয়োজন পড়ে না। আর এখন তো আবার ধান কাটা শুরু হয়েছে, কারণ আমরা এখন কাঁচা ধান খাবো। কাঁচা ধান বলতে কাঁচা খড়টা যেটা, সেটা আমরা কেটে কেটে খাওয়াবো। তার জন্য আমাদের ভবিষ্যতে এত খড় প্রয়োজন নেই। আর আমাদের খড়ের অভাবও পড়ে না, কারণ আমাদের দুইটা গরু, তার জন্য অভাব পড়ে না। আর জমিও তো অনেক, তাই আমরা খড়গুলো বিক্রি করে দিই বাকি খড়গুলো। আর যে খড়গুলো থাকে সেগুলো আমরা গরুকে খাওয়ানোর চেষ্টা করি। আর এই ধরনের খড় আমরা কমিয়ে রাখি, কারণ আমরা এই ধরনের খড়গুলো কেটে খাওয়ানোর সময় পাই না, কারণ এগুলো কাটতে হয় ছোটো করে। তাই এগুলো না খাওয়াই আমরা যে আগে যে বৈশাখ মাসে যে আমরা ধানগুলো চাষ করি, এগুলোকে ধানের গাছের আগায় কাটা হয়, তখন অটো দিয়ে নেওয়া হয়। তাই আমরা ওই বনগুলো রাখি, কারণ ওইগুলো খাওয়াতে আমাদের সুবিধা হয়, কারণ কারণ ওদের বন বের করে খাওয়ানো যায়, যেন এই খড়গুলো কম লাগে বা আমরা যেন বাকি না পড়ে, সেজন্য আমরা এই খড়গুলো রাখি। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে ধানগুলো করে তুলতে পারি, কারণ এখন পুরো ধানের জমি বা অঘ্রাণ মাসে আমাদের গৃহস্থী বা এখন কৃষিকাজের সময়, তাই আমরা প্রচুর কাজ করতে হচ্ছে এই সময়টার মধ্যে। আর এই আমরা কাজটা দু তিন দিনে কমপ্লিট করেছি, আমার কাজটা তারা একদিনে কমপ্লিট করে ফেলেছে। তাই আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।